Hello everyone, DLS king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আপনাদের সবাইকে কিন্তু আমি আগে থেকে নিষেধ করছি যে প্লেয়ার ট্রান্সফার করবেন না, পরবর্তীতে কিন্তু আপনাদের আইডিতে বা প্লেয়ারের কার্ডগুলোতে সমস্যা হতে পারে। তো গাইস, তারপরেও কিন্তু আপনারা সেই প্লেয়ারগুলো ট্রান্সফার করছেন। তো আপডেটের পর কিন্তু এখন আমাদের গেমে সেই ট্রান্সফার করা প্লেয়ারের রেটিং কিন্তু অটোমেটিকলি কমে যাচ্ছে। তো এই সমস্যাটি কেন হলো এবং এর সমাধান কি, আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। গাইস, ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। গাইস, আমাদের ডিএলএস কমিউনিটিতে কিন্তু কিছু বড় বড় ইউটিউবার এই ফ্রি ট্রান্সফারের মাধ্যমে কিন্তু তাদের প্লেয়ারগুলোও বিক্রি করেছে। সাধারণ অডিয়েন্সের কাছে কিন্তু তারা টাকার বিনিময়ে কিন্তু সেই প্লেয়ারগুলো বিক্রি করছে। তো এখন সেই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু কমে গেছে। তো এখন কি সেই অডিয়েন্সের টাকাগুলো কি ফেরত দেওয়া উচিত না? আমি কিন্তু আগেই একটি ভিডিও দিয়ে বলছি যে আপনারা এরকমের ফ্রি ট্রান্সফার করেন না এবং প্লেয়ারগুলো অন্য কারো থেকে, কোনো ইউটিউবার থেকে কিনেন না, কারণ পরবর্তীতে কিন্তু আপনাদের আইডিতে বা প্লেয়ার কার্ডগুলোতে সমস্যা হতে পারে। তখন কিন্তু আমাকে নিয়ে অনেকেই হাসি ঠাট্টা করছেন এবং মজা নিচ্ছেন আমাকে নিয়ে, যে অমুক ইউটিউবার বলছে আইডি ব্যান্ড হয়ে যাবে, প্লেয়ার সমস্যা হবে, প্লেয়ার কার্ডগুলোতে সমস্যা হবে। তখন কিন্তু আমাকে নিয়ে সবাই মজা করছে। তো আমার কথাই তো এখন সত্যি হলো, সাধারণ অডিয়েন্সের টাকা কিন্তু ভুজুং বাজুং বুঝি আপনারা কিন্তু ঠিকই মেরে দিলেন। তো এক একটা প্লেয়ারের দাম কিন্তু 100 টাকা, 200 টাকা, 300 টাকা করেও কিন্তু এই অন্যান্য ইউটিউবাররা সেল করছে। তাইলে এখন কি সেই সাধারণ অডিয়েন্সের টাকাগুলো ফেরত দেওয়া উচিত না? গাইস, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা মনে করেন যে সাধারণ অডিয়েন্সের টাকাগুলো ফেরত দেওয়া উচিত, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তবে গাইস, একটি বিষয় লক্ষ্য করা গেছে যে আমাদের ডিএলএস গেমে কোন কোন প্লেয়ার রেটিং কমে গেছে যারা এখন বর্তমান ডিএলএস গেমে আছে, যেমন রোনালদো, মেসি এরকমের প্লেয়ারগুলো যারা ট্রান্সফার করে নিয়েছেন বা মানুষের কাছ থেকে কিনছেন, তাদের রেটিং কিন্তু কমে গেছে। যেমন রোনালদোর রেটিং কিন্তু 82, সে কিন্তু এখন যত রেটিংয়ে আপনি কিনেন না কেন 86 বা 88, আপনার এখন কিন্তু বর্তমানে তার রেটিং কিন্তু 82 হয়ে গেছে। যেমন মেসিকে যদি আপনি 85 রেটিং বা 86 রেটিংয়ের কিনে থাকেন, আপনার মেসির রেটিং এখন 83 হয়ে গেছে, কারণ এখন বর্তমানে মেসির রেটিং কিন্তু 83। আবার দেখেন Sadio Mane, Karim Benzema, Neymar এই রকমের প্লেয়ার যারা এখন বর্তমানে ডিএলএস গেমে নাই, তাদের রেটিং কিন্তু আর কমে নাই, কারণ তারা কিন্তু এখন ডিএলএস গেমে নাই। আগের যেই রেটিং ছিল সেই রেটিংই কিন্তু তারা ট্রান্সফারের পরও কিন্তু সেই রেটিংয়ে আছে। কিন্তু যারা বর্তমানে এখন ডিএলএস গেমে আছে তাদের রেটিং কিন্তু বর্তমান রেটিংয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে মিলে গেছে। আগে যদি 86 রেটিংয়ে ট্রান্সফার করছেন, তো এখন যদি সেই প্লেয়ারের 83 রেটিং থাকে, তো সেই প্লেয়ার কিন্তু এখন 83 রেটিং হয়ে গেছে। তো এটার সমাধান কিন্তু কোনো সমাধান নাই, এটা কিন্তু এফটিজি নিজে করছে, তো এখানে কোনো সমাধান নাই। গাইস, আজকের ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।